Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা কিন্তু মেলার ব্লগ। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো, আমি আবার নতুন করে তোমাদেরকে বলে দিলাম। তো আমি এখন রেডি হইনি, এখন রেডি হবো, তার আগে আমি ইন্ট্রোটা দিয়ে দিলাম। আর মেলার মধ্যে চলে এসেছি, তার মাঝে আর কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও আর শ্যুট করা হয়নি। তো আমি মেলার মধ্যে চলে এসেছি। এই মন্দিরটা না নতুন হয়েছে, আর এখানে মেলা দেখতে আমি 4 বছর পর আসলাম। 4 বছর আগে এসেছিলাম, তখন ছিল মন্দিরগুলো অন্যরকম। 4 বছর পর এসে দেখছি মন্দিরটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখানকার কালী মন্দিরটা সব থেকে জাগ্রত। তো আমি তোমাদেরকে দেখাবো, আগে পুরো মেলাটা একটু ঘুরে নিই। আর এখানে আগে অত মন্দির ছিল না, এখন নতুন এসে দেখছি না অনেক মন্দির হয়েছে। আর এখানে কৃষ্ণ ঠাকুরের মন্দির হয়েছে। এটা মেন মন্দির হচ্ছে কালী মন্দির। তো কালী মন্দিরে মেলাটা হয়, আর মেলাটা বসে পৌষ মাসের সংক্রান্তি থেকে পুরো মাঘ মাসটা হয়। মাঘ মাসের 15 তারিখ, পুরো মাঘ মাসটা হয় না। তো যাই হোক, মেন মন্দিরটাই চলো তোমাদেরকে নিয়ে যাই। এটা হচ্ছে মেন কালী মন্দির, আর এই মন্দিরটা অনেক জাগ্রত। যারা আমার গ্রামের ভিউজাররা আছো তারা তো জানো, কিন্তু যারা বাইরে আছে তারা হয়তো জানে না, তাদের জন্য বলছি এই মন্দিরটা অনেক জাগ্রত। যারা ভরতপুর কাদির মধ্যে আছো প্লিজ একবার মন্দিরটা এসো, ঘুরে যেও, অনেক ভালো হবে। আর যারা যেটা চায় সেটাই পায়। তো এই মন্দিরটায় অনেক বড় মেলা এবার বসেছে দেখলাম। 4 বছর আগে এসেছিলাম, তখন না ছোট ছোট দোকান, অতটা সেরকম ভালো মেলা বসতো না, কিন্তু আনন্দটা অনেক ছিল। আর এখন সেরকম আনন্দ নেই, কিন্তু মেলাটা না অনেক বড় বসেছে। তো এদিকে কত ভিড় দেখো। আর আমি মাকে বললাম তোমার যা কেনার তুমি কেনো, আমি ভিড়ের মধ্যে ঘুরতে পারবো না। তাই আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম, ভিডিওটা ওরকমভাবেই করেছি। আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, লাস্টে কিন্তু যাত্রা আছে। তো আমাদের গ্রামের যে ছেলেগুলো আছে তারাই যাত্রা করেছে, আর বাউল কবি এগুলো তো আছে, কিন্তু আজকে রাত্রে যাত্রা হবে। তো যাত্রা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে তোমাদের আশা করি ভালো লাগবে। আর যাত্রার নামটা কি যেন শুনলাম, পালকি ভাঙা বউ নাকি একটা বলছিল। যাই হোক, ওরকম একটা যাত্রা আছে। পুরো মেলার ব্লগটা দেখো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো।
না রে, পালকি চলে পালকি চলে পালকি চলে পালকি চলে, হো না রে হো না, হো না রে হো না, বুলকি চলে হো না, পালকি চলে হো না, বল করিয়ে হো না, মাতরে হো না।
কারণ আমি তোমাদের এতদিন নিজেদের মধ্যে দূরত্ব বজায় রেখে প্রেম করেছিলাম, কিন্তু বিয়ের পর আজ আমি তোমাকে কাছাকাছি পেলাম, সেই সঙ্গে পেলাম তোমার ছোঁয়া, তোমার ভালোবাসা আর তোমার গায়ে গন্ধ।
অসভ্য, অসভ্য কোথাকার! দেখতে পালকি নামে বেয়ারাগুলো সব ওখানে বসে রয়েছে না?
আরে সে তো অনেক দূরে মশাই।
আগে না মশাই না, বেশি দূরে নয়, ওখান থেকে ওরা ঠিকই দেখতে পাবে।
আরে পাই পাবে। এখন তো তুমি আর অন্য কেউ নও, তুমি হচ্ছে কি আমার বউ।
অনুপম।
হ্যাঁ, শুনতে পাচ্ছ নীলাঞ্জনা, তুমি শুনতে পাচ্ছ? ওই পাখিগুলো কি বলছে তুমি শুনতে পাচ্ছ?
কি বলছে মশাই?
বলছে, বলছে বউ কথা কও।
না বাবা না, এখন আমি বেশি কথা বলবো না।
কিন্তু কেন?
আরে এখন যদি সব বলে ফেলি তাহলে ভুল শুনতে লাগে বলবো কি?
আরে যা, এখন হবে, এখন হবে তোমার আর আমার স্বপ্নের সেই কথা।
অনুপম, অনুপম সত্যি আমার স্বপ্ন মনে হচ্ছে। অনুপম, তুমি ডাক্তার আর আমি সামান্য একটা গায়ের মেয়ে, তোমার সঙ্গে আমার এই বিয়েটা আমাদের স্বপ্নই মনে হয়। অনুপম,
হ্যাঁ, আমার তাই মনে হচ্ছে নীলাঞ্জনা, কি আশ্চর্য ব্যাপার দেখো, তোমার যেমন কেউ নেই, ঠিক আমারও তেমনি কেউ নেই। বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে আমি সেই যে তোমাকে প্রথম দেখলাম।
অমনি তুমি আমার প্রেমে একেবারে পাগল হয়ে গেলে তাই না?
আচ্ছা
এই এই অনুপম, আমার কাছে এসো। বেশ কয়েকদিন হলো তোমার চেম্বার বন্ধ, রোগীরা সব ফিরে যাচ্ছে তো।
কারণ আসল রোগী তো আমার সঙ্গে আছে।
হাসবে না, হাসবে না বলে দিচ্ছি। আমি কিন্তু রোগী না, আমি একদম রোগী না। তুমি হবে ডাক্তার আর কে কোথায় আছো? রক্ষা করো, রক্ষা করো, আমার স্বামীকে ডাকাতরা মারছে কেন? রক্ষা করো। কে তোমরা? ডাকাত! এখানে কেন এসেছো? তোমরা আমার স্বামীকে মেরেছো। তোমরা, আমি তোমাদের ছাড়বো না। এখনই তোমাদের সব আমি গ্রামের লোককে খবর দেব। আমি আমার দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি। আমি আমার সব গয়না তোমাদের দিয়ে দিচ্ছি। এই নাও, এই নাও সব গয়না, এই নাও, এই নাও সব গয়না, এই নাও সব গয়না। ডাকাতগুলো গয়না করতে ব্যস্ত। এই সুযোগ আমি এখান থেকে পালিয়ে যাবো। আমি এখান থেকে পালিয়ে গিয়ে গ্রামের লোককে সব খবর দেবো। কিন্তু আমি তো আমার সব গয়না তোমাদের খুলে দিয়েছি। আসল গয়না মানে না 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 আমার ইজ্জত বাঁচানোর জন্য তোদের মতো পশুর হাত থেকে রক্ষা করতে আমি ওই নদীর জলে ঝাঁপিয়ে।
কোথায় কোথায় গেল, কোথায় গেল আমার স্ত্রী নীলাঞ্জনা, কোথায় গেল?
ওই কোপাই নদীর পানিতে ঝাঁপিয়ে পড়েছে সকালে।
কোপাই নদীর জলে ঝাঁপিয়ে পড়েছে।
হ্যাঁ, ওই কোপাই নদীর পানিতে ঝাঁপিয়ে পড়েছে, তোর পালকি ভাঙাবো।
নিরবধি ঢেউর পরে ঢেউ, ঢেউর পরে ঢেউ, সেই ঢেউতে হারিয়ে গেল পালকি ভাঙাবো, সেই ঢেউতে হারিয়ে গেল পালকি ভাঙাবো। নদী রে, ও নদী রে।